এ শহরের অলিতে গলিতে আজ জনতার যে স্রোত নেমেছে তা যেন সাগরের চেয়েও উত্তাল। ভোরের আলো ফোটার আগেই সমুদ্র গভীর আবেগ বুকে নিয়ে মানুষ ধীরে ধীরে এগিয়ে আসছে জানাজায় অংশ নিতে। দিনটি ইতিহাসের পাতায় রক্তিম অক্ষরে লেখা হয়ে থাকবে। রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে খালেদা জিয়ার জানাজাকে ঘিরে জনসমুদ্র কতদূর পর্যন্ত গড়িয়ে গেছে তার শেষ দেখা যাচ্ছে না। চোখ যায়, মানুষ যায়, কিন্তু ভিড়ের শেষ নেই। দেশের প্রত্যন্ত গ্রাম থেকে শহরের অলি গলি পেরিয়ে এসেছেন কৃষক, শ্রমিক, শিক্ষক, ছাত্র, বৃদ্ধ, বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ। কিসের টানে তারা ছুটে এসেছেন? কোনো রাজনৈতিক নির্দেশে নয়, এসেছেন এক দীর্ঘ সংগ্রামের স্মৃতি, আপোষহীন নেতৃত্ব আর ব্যক্তিগত দুঃখ বেদনার সঙ্গে নিজেদের জীবনের মিল খুঁজে পাওয়ার আকর্ষণে। কারো চোখে অশ্রু, কারো মুখে নীরব প্রার্থনা। এই জনসমাগম কেবল বিদায়ের নয়, এটি ভালোবাসা, শ্রদ্ধা আর ইতিহাসের কাছে সাক্ষী হয়ে থাকার এক গভীর মানবিক উচ্চারণ। আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া বলতেন, তার কোথাও কোনো সম্পত্তি নেই। বারবার ঝুঁকির মুখেও তিনি দেশ ত্যাগ করেননি। রাজনীতির কাছে স্বামীকে হারিয়েছেন, ছোট ছেলেকে হারিয়েছেন, তবুও ভেঙে পড়েননি। তিনি বলতেন, দেশের মানুষই আমার স্বজন। তিনি পরম মমতায় সেই স্বজনদের ছেড়ে কখনো যাননি। এ কারণেই সেই স্বজনরা ভিড় করছেন তাদের পরমাত্মীয়ের জানাজায়। এদিকে মানিক মিয়া এভিনিউয়ের আশপাশ, বিজয় সরণি, খামারবাড়ি, কারওয়ান বাজার, ফার্মগেট, শাহবাগ, মোহাম্মদপুর পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে ওঠে। যে যেখানেই পারছেন সেখানে দাঁড়িয়ে জানাজায় যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এটি কোনো সাধারণ জনসমাগম নয়, এটি একটি ইতিহাস। সময়ের সাক্ষী হয়ে থাকা মানুষের ভালোবাসা, বেদনা ও স্মৃতির এক অমর দলিল। আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া ৩০ ডিসেম্বর মঙ্গলবার ভোর ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার বয়স হয়েছিল ৭৯ বছর। মানিক মিয়া এভিনিউয়ে জানাজা শেষে তাকে দাফন করা হবে তার স্বামী ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে। শেষ পর্যন্ত এই বিদায় শুধু একজন নেত্রীর নয়, এটি একটি সময়ের, একটি সংগ্রামের, একটি বিশ্বাসের সমাপ্তি। যে নেত্রী ক্ষমতার মোহে দেশ ছাড়েননি, ভয়কে জয় করে মানুষের মাঝেই থেকেছেন, আজ সেই মানুষের কাঁধেই তিনি বিদায়ের পথে।
মানিক মিয়া এভিনিউয়ের আকাশে ভেসে ওঠা দোয়া, অশ্রু আর নীরবতা এটি জানিয়ে দেয়, এই ভালোবাসা ক্ষণস্থায়ী নয়, বরং এটি ইতিহাসের পাতায় চিরদিন রয়ে যাবে। স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে চিরনিদ্রায় শায়িত হওয়ার মধ্য দিয়ে এক অধ্যায়ের অবসান হলেও তার রেখে যাওয়া স্মৃতি, ত্যাগ আর আপোষহীনতার গল্প মানুষের হৃদয়ে বেঁচে থাকবে দীর্ঘদিন। এ বিদায় শেষ নয়, এ বিদায় ইতিহাসের কাছে এক নীরব কিন্তু শক্ত উচ্চারণ। Nisha Alam, news desk, Ekushey television.